আমি ডক্টর সহেলি সামন্ত ঘাটা। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। আমি নিজের পরিচয় নিজেই দিয়ে দিলাম।
হ্যাঁ, ওটাই ভালো।
ধন্যবাদ। কৃপণ, রবীন্দ্রনাথ ঠাকুর, খুব কমন কবিতা, তাও আমি আজকে এটা করছি।
কে বললো যে?
আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষু মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
দূর দেশে সেই রাখাল ছেলে আমার বাটে পথের ছায়ায় সারা বেলা গেল ফেলে। আহা, গাইল কি গান সেইটা জানি, সুর বাজে তার আমার প্রাণে। বলো দেখি তোমরা কি তার কথার কিছু আভাস পেলে। আহা, আমি তারে শুধাই তবে কি তোমারে দিব আমি, আমি তারে শুধাই যাবে কি তোমারে দিব আমি। আর কিছু নয় তোমার গলার মালা খানি যদি তো কি দাম দেবে, তাই বেলা সেই ভাবনা ভেবে ফিরে এসে দেখি ধুলায় বাঁশি তার গেছে ফেলে। আ, আ, নমস্কার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর।
যাচ্ছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট যাচ্ছি, যাচ্ছি পাঁচ মিনিট।
আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
কোথায় তুমি? যাচ্ছি, নিয়ে আসো। যাচ্ছি।
আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পর জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে পার ওপার আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুল রাশি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণে বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব খেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
সাথে আজকে ডক্টর অর্কজ্যোতি দে আছেন, উনি একটা রবীন্দ্রসঙ্গীত আমাদেরকে শোনাবেন।
নমস্কার।
আহ চলে আসুন। আচ্ছা, পাশের জন কি সঙ্গত দেবে না হচ্ছে শুধু দেখাবে?
হুম, দেখাবে।
হ্যাঁ, একটু দেখাবে, ঠিক আছে।
বসে বসে মোবাইল আছে। এই হাতটা পালিয়ে আছে কেন?
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ছায়া বরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়।
ওই পিকু কবে করবে এটা?
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে আলোকিত তারি চরণে, বাজে আলোকিত তারি চরণে। ধ্বনি মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপ্ন ছাইল অপারস আচলের নব নীলিমায়। গোপন স্বপ্নে ছাইল অপারস আচলের নব নীলিমায়। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে। সে যে মনোহর দিল আকুলি, সে যে মনোহর দিল আকুলি, জল ভেজা কেতকী দূর সুভাষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ বরষে।
হয়েছে একটা সুন্দর করে একটি কবিতা বলবে। ও মূলত নাচ করে থাকে বা ওর নাচের স্কুল রয়েছে, তো ওর খুব ইচ্ছা খুব সুন্দর একটি কবিতা বলার। এখন কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে, কবিতা পাঠ করে শোনাচ্ছে অতসী হাজরা।
হ্যাঁ, আমি নাচ করি, আবৃত্তি আমার একদমই আসে না, তাও চেষ্টা করতে পারি। আর সাহস দিয়েছেন আমাদের ম্যাডাম, না সাহস দিলে হতো না। আর আমরা যেহেতু ওই নাচ করি মানে নৃত্যশিল্পী, শিল্পীদের কাছে রবি ঠাকুরের ভূমিকা এক অন্যরকম। মানে আজ তার জন্মদিন, তো নিজের জন্মদিনের থেকে বা খুব কাছের মানুষের জন্মদিনের থেকে মানে ওনার জন্মদিন আমাদের কাছে বেশি তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ। যাই হোক, আমার কবিতা হবে কিনা জানি না, গদ্য হোক যাই হোক, আগের বারে ওই বসন্ত উৎসবে করেছিলাম, সবাই খুব ভালো বলেছিল, উৎসাহ উৎসাহ পেলে আরো করবো বলেছিল, তাই পেয়েছি। জানি না ভালো হবে কিনা, চেষ্টা করছি নিজের মতো করে। ভালো করে বলে যাও ওগো, ভালো করে বলে যাও, বাঁশুরি বাজায় যে কথা জানাতে সে কথা বোঝায় দাও। যদি না বলিবে কিছু তবে কেন এসে মুখপানে শুধু চাও। আজি অন্ধ তামসী নিশি, মেঘের আড়ালে গগনের তারা সব গলি গেছে মিশি। শুধু বাদলের বায় করি হায় হায় আকুলিছে দশ দিশি। আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব।
সেথা নিভৃত নিলয় সুখে, আপনার মনে বলে যে কথা মিলন মুদিত বুকে। আমি নয়ন মুদিয়া শুনিব কেবল, চাহিব না মুখে মুখে। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্রপুতুলি যথা। শুধু শিয়রে দাঁড়ায়ে করে কানাকানি মর্মর তরুলতা। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে চাব দুহু দুহা পানে। ধীরে ঘরে যাব ফিরে, দোহে দুই পথে জল ভরা দুনয়নে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝায়ে দাও। শুধু কম্পিত সুরে আধো ভাষা পুরে কেন এসে গান গাও, ওগো ভালো করে বলে যাও। নমস্কার।